Hello everyone, welcome back to my channel Bindass Bangali. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আমি ভিডিও বানাচ্ছি, তো হয়তো তোমরা ভিডিওটি পুজোর পরে দেখতে পাবে, কালী পুজোর পর আমি ভিডিওটি হয়তো আপলোড হবে, তো তোমরা পুজোর পরে ভিডিওটি দেখতে পাবে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব বারাসাতের কালী পুজো। জাস্ট দারুণ হয়েছে। তোমাদের সাথে কিছু কিছু ভিডিওগুলো দেখাতে পারবো, আর কিছু কিছু ফটোর মাধ্যমে দেখাবো। তো তোমরা ভিডিওটি কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে। তো চলো তাহলে দেখা যাক। ফার্স্ট যে প্যান্ডেলটা দেখেছি সেটা দেখো জাস্ট অসাম। সেটা হচ্ছে পুরো একদম রিয়েল কেদারনাথের মতো, একদম কেদারনাথ মনে হচ্ছে, একদম রিয়েল কেদারনাথের সামনে আমরা দাঁড়ানো। আর ভিড়টা দেখো জাস্ট, ভিড় মানে প্রচুর ভিড়, মানে এখানে ঢোকার জন্য এতটা ভিড়, এতটা ভিড়, মানে তোমাদেরকে কী বলবো। তোমরা দেখতেই পাচ্ছ, যারা সামনাসামনি গিয়ে দেখেছো তারা তো ভীষণ লাকি। তো তোমরা দেখতে পাচ্ছ একদম কেদারনাথের মতো। আমার তো জাস্ট দারুণ লেগেছে এই প্যান্ডেলটা, আমার প্রচণ্ড ভালো লেগেছে প্যান্ডেলটা। তো আস্তে আস্তে ভেতরে যাই, দেখা যাক কী কী দেখাই। আমরা ভেতরে ঢুকে গেছি মণ্ডপের ভেতরে। তো প্রচণ্ড ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আর ভেতরের কাজটা তো অসাধারণ হয়েছে, শিবের মূর্তি টাইপ বসানো আছে। তো ঠাকুরটাও খুবই সুন্দর, মানে যেমন বাইরেটা সুন্দর তেমন ভেতরটার কাজও খুবই সুন্দর। তো আমার মোটামুটি এই প্যান্ডেলটা খুবই ভালো লেগেছে। নেক্সট যেই প্যান্ডেলে গেলাম, দেখো ভেতরের কাজটা কত সুন্দর, আর ঠাকুরটাও খুবই সুন্দর দেখতে। আর প্রচণ্ড ভিড় ছিল বলে খুব তাড়াতাড়ি করে ভিডিওটা করতে হলো। আর ওপরের ডেকোরেশনটাও খুব দারুণ।
हे शुभारंभ हो शुभारंभ मंगल।